DETAILS ACADEMY-তে তোমাদের সবাইকে welcome. আজ একাদশ শ্রেণীর প্রাকৃতিক ভূগোলের চতুর্থ ইউনিট অর্থাৎ আবহাওয়া ও জলবায়ু, এই ইউনিটটা থেকে মক টেস্টের ক্লাস। এর আগে এই ইউনিট থেকে যে ছয়টি ক্লাস দেওয়া হয়েছিল সেখান থেকেই আজ কুড়ি নাম্বারের mock test নেওয়া হবে। যাদের ওই ক্লাসগুলো দেখা হয়নি তারা অবশ্যই ক্লাসগুলো দেখে নাও এবং তারপরে mock test দাও এবং নিজে সক্রিয়ভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করো। আমরা ক্রমাগত তোমাদের পাশে থাকব, কথা দিলাম। আজ এই এক্সামের নিয়ম হলো আমি কোয়েশ্চেনগুলো বলবো, প্রথমে অ্যান্সার দেব না, দশ সেকেন্ড করে সময় দেওয়া হবে, তার মধ্যে তোমরা অ্যান্সার করবে এবং এক্সামের শেষে আমি অ্যান্সার শিট দিয়ে দেবো। তোমরা অ্যান্সার মিলিয়ে কে কত স্কোর করলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। যারা আজ এই ক্লাসে প্রথম তাদের বিশেষভাবে জানাই please subscribe, like and share. আর কথা বাড়াবো না, আজকের এক্সাম শুরু করা যাক। আজ এই এক্সামের ফার্স্ট কোয়েশ্চেন, আয়োনোস্ফিয়ারের অন্তর্গত নয় যে স্তরটি? অপশান এ কেনেলি হেভিসাইড স্তর, অপশান বি অ্যাপেলটন স্তর, অপশান সি ভ্যান অ্যালেন বলয় আর option D depletion layer. Question number two, স্ট্র্যাটোস্ফিয়ারের যে উচ্চতায় ওজোন স্তর অবস্থান করে? অপশান এ দশ থেকে কুড়ি কিলোমিটার, অপশান বি কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, অপশান সি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার আর অপশান ডি পঞ্চাশ থেকে আশি কিলোমিটার। কোয়েশ্চেন নম্বর থ্রি, বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি হল? Option A troposphere, option B stratosphere, option C mesosphere R option D thermosphere. Question number four, halon gas এর উৎস হল? Option A refrigerator, option B অগ্নি নির্বাপক যন্ত্র, অপশান সি রাসায়নিক সার, অপশান ডি জলাভূমি। কোয়েশ্চেন নম্বর ফাইভ, টার্বোপজ যে দুটি স্তরের মধ্যবর্তী সীমারেখা? অপশান এ ট্রোপোস্ফিয়ার ও stratosphere, option B stratosphere ও মেসোস্ফিয়ার, অপশান সি মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ার, অপশান ডি সমমণ্ডল ও বিষমমণ্ডল।
Question number six, বায়ুমণ্ডলের যে স্তরটিকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়? Option A troposphere, option B stratosphere, option C mesosphere, option D ionosphere. Question number seven, mother of pearl cloud দেখা যায়? অপশান এ বর্ষাকালে, অপশান বি গ্রীষ্মকালে, অপশান সি শীতকালে, অপশান ডি বসন্তকালে। কোয়েশ্চেন নম্বর এইট, নিম্নের কোনটি বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাস নয়? Option A krypton, option B methane, option C argon, option D radon. Question number nine, ozone গ্যাসের ঘনত্ব যে যন্ত্রে পরিমাপ করা হয়? Option A hygrometer, option B barometer, option C anemometer, option D spectrophotometer. Question number ten, যে স্তরটিকে বায়ুমণ্ডলের রক্ষা কবচ বলা হয়? অপশান এ সমমণ্ডল, option B heterosphere, option C magnetosphere, option D ozonosphere. Question number eleven, ozone স্তর সংরক্ষণের সঙ্গে যুক্ত চুক্তি হল? অপশান এ বসুন্ধরা সম্মেলন, অপশান বি মন্ট্রিল চুক্তি, অপশান সি কোপেনহেগেন সম্মেলন আর অপশান ডি সবগুলি। কোয়েশ্চেন নম্বর টুয়েলভ, বায়ুমণ্ডলের দ্বিতীয় প্রধান উপাদানটি হল? Option A oxygen, option B carbon dioxide, option C nitrogen, option D argon. Question number thirteen, বায়ুমণ্ডলের কোন স্তরে প্রোটন ও ইলেকট্রন কণার সৃষ্টি হয়? Option A thermosphere, option B exosphere, option C magnetosphere R option D homosphere.
কোয়েশ্চেন নম্বর ফোরটিন, বিষম মণ্ডলের সর্বোচ্চ স্তরটি হল অপশান এ আণবিক নাইট্রোজেন স্তর, অপশান বি পারমাণবিক অক্সিজেন স্তর, অপশান সি হিলিয়াম স্তর, অপশান ডি হাইড্রোজেন স্তর। Question number fifteen, chlorine gas আবিষ্কার করেন option A Thomas Midgley, option B Susan Suleiman, option C Snowy, option D Napier Shaw. Question number sixteen, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরটি হল option A troposphere, option B magnetosphere, option C thermosphere, option D ionosphere. Question number seventeen, ভূপৃষ্ঠ থেকে মেসোস্ফিয়ার স্তরটির উচ্চতা হল অপশান এ আঠারো কিলোমিটার, অপশান বি পঞ্চাশ কিলোমিটার, অপশান সি আশি কিলোমিটার, অপশান ডি দেড়শো কিলোমিটার। কোয়েশ্চেন নম্বর এইটিন, নিম্নের কোন গ্যাসটি ওজোন স্তর বিনাশে সাহায্য করে না? Option A chlorofluorocarbon, option B methane, option C nitrous oxide, option D carbon dioxide. Question number nineteen, ozone গ্যাসের ঘনত্ব সবথেকে বেশি হয় অপশান এ নিরক্ষীয় অঞ্চলে, অপশান বি নাতিশীতোষ্ণ মণ্ডলে, অপশান সি উপমেরু অঞ্চলে, অপশান ডি মেরু অঞ্চলে। নেক্সট কোয়েশ্চেন নম্বর টোয়েন্টি, আজকের এক্সামের লাস্ট কোয়েশ্চেন, বায়ুমণ্ডলের অস্থায়ী গ্যাস হলো option A carbon dioxide, option B ozone, option C জলীয় বাষ্প, অপশান ডি সবগুলি। কে কত স্কোর করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।